আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? মাঝে মাঝে কিন্তু যখন সিজন থাকে না, যেমন এখন কাঁচা টমেটোর সিজন না, কিন্তু এখন আমার কাঁচা টমেটো খেতে ইচ্ছা করেছে। তো আজ ভাবলাম আমার কাছে যেহেতু ফ্রোজেন করা আছে, কারণ আমি জানি এরকম হুটহাট আমার ইচ্ছে করবে, তো এই জন্য ভাজি করে নিচ্ছি আর কি কাঁচা টমেটো। তো আপনাদেরকেও একটু লোভ দেখাচ্ছি। আর আমি কাঁচা টমেটো সবসময় ডিম দিয়ে ভাজি করি, যদি চিংড়ি মাছ না থাকে। আমি অনেক ভাজিতেই ডিম ইউজ করি, চিংড়ি মাছ যদি হাতের কাছে না থাকে। আর হচ্ছে কাঁচা টমেটোটা যাদের কাছে টক লাগে অনেক বেশি, তারা আলু কুচি দিতে পারেন, তাহলে টকটা একটু কম লাগবে। তো আমি এখানে এই যে নর্মাল যেভাবে আপনারা ভাজি করেন আমি সেভাবেই ভাজি করতেছি, শুধু আমি এক্সট্রা করে এখানে ডিম ইউজ করলাম আর কাঁচামরিচটা একটু বেশি দিয়েছি। এরপরে একটু ওটা তেলের সাথে ভালোভাবে ভাজি করে নিয়ে কাঁচা টমেটো দিয়ে দিচ্ছি। আর কাঁচা টমেটো দিয়ে অল্প একটু হলুদ গুঁড়া আর হচ্ছে অল্প একটু লবণ দিয়ে এটাকে ভাজি করে নিচ্ছি। আপনাদের কার কার লোভ লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লোভ লাগলে চলে আসেন, আর পাঠিয়ে দেওয়া তো পসিবল না।